সুপ্রভাত বন্ধুরা, শুরু করলাম আমাদের Belpahari অভিযানের দ্বিতীয় দিন। গত এপিসোডে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম প্রথম দিনের গল্প, দেখিয়েছিলাম বেশ কিছু অসাধারণ ঘোরার জায়গা। দ্বিতীয় দিন সকালেই ঘুম ভাঙল মেঘলা আকাশের এক রূপকথার ছায়ায়। আজকের ভ্রমণের একটা দারুণ সূচনার ইঙ্গিত। ইন্দিরা চক থেকে কয়েক পা দূরেই এই হোমস্টে ডিটেলস আমি আগের পর্বের ডেসক্রিপশনে দিয়েছি। আমরা চার বন্ধু একটা ফোর বেড এসি রুম নিয়েছিলাম। ট্যারিফ বাইশশো টাকা হলেও আমরা বেশ কমে পেয়েছিলাম। আপনারা এলে ওনারের সাথে কথা বলে নেবেন, খুব সুন্দর ব্যবস্থা এবং দারুণ আতিথেয়তা। ঘড়িতে দেখলাম আটটা বেজে গিয়েছে। আমাদের ব্রেকফাস্ট সেরে সাড়ে আটটার মধ্যে বেরোতে হবে সাইট সিনে। ইন্দিরা চকের কাঁচা লঙ্কা রেস্টুরেন্টের ঠিক উল্টো দিকেই হোটেল অভিনন্দন। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম, আজ এখানেই খাওয়া দাওয়া করব। ব্রেকফাস্টে নিলাম একদম হালকা তেলে ভাজা পরোটা আর ডাবল ডিমের পোচ। শেষে নিয়েছিলাম টক দই আর একটা করে রসগোল্লা। বাঙালি বোঝেনি তো। যাই হোক, আমাদের চারজনের টোটাল খরচ হলো দুশো কুড়ি টাকা। ইনি হোটেল অভিনন্দনের মালিক, খুব হেল্পফুল মানুষ। পর্যটকদের যা সাহায্য লাগবে, কোথায় থাকবেন, কি খাবেন, টোটো গাড়ি, কোথায় ঘুরতে যাবেন, উনি একদম ওয়ান ম্যান আর্মি। মাটির মানুষ, দারুণ ব্যবহার এবং একদম কাস্টমার সেন্ট্রিক মাইন্ড। আচ্ছা, এইবার দেখা যাক আমাদের ভ্রমণ পর্ব এখন ঠিক কোন জায়গায় আছে। গতকাল আমরা দেখলাম Ghagra falls, Tarafeni barrage, Gadrasini পাহাড়, সাথে আশ্রম, দুটি মন্দির এবং হিলটপ ভিউ। আজ আমাদের প্ল্যান Dhangikusum পাহাড়, যেখানে হুদহুদি ফলস আছে, তারপর সাদা পাহাড়, Khandarani Lake, সাধু গুহা পাহাড়, লালজল গুহা, ময়ূর ঝর্ণা আমার মনে হয় দেখা যাবে না।
আমাদের আজকে সারথি রাজ, রাজকে তো আপনারা কালকে দেখেছেন ভিডিওতে। ও আজকে সকাল সকাল একদম ফ্রেশ হয়ে চুলে একদম স্পাইক টাইক করে কানে একদম বালি লাগিয়ে হিরো চলে এসছে। এসেই আমাদের তাড়াহু তাড়াহুড়ো শুরু করেছে। বাট এনিওয়েজ আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সকালটাও বেশ ভালোই লাগছে, কিন্তু একটু মেঘলা, হয়তো বৃষ্টি বৃষ্টি হতে পারে। বাট যাই হোক, মানে we are prepared, আমরা তো বর্ষাকালের ইয়ে করে এসেছি। আমাদের দ্বিতীয় দিনের যাত্রা শুরু হলো সকাল, এখন বাজে নটা। আমরা অ্যাকচুয়ালি প্ল্যান করেছিলাম সাড়ে আটটায় বেরোবো, ওই স্নান টান ফ্রেশ ট্রেশ হতে হতে একটু সময় লাগলো, কিন্তু সকালে ব্রেকফাস্টটা খুব সুন্দর হয়েছে। যাই হোক, চলুন এবার আজকে সকালের প্রথম গন্তব্য হচ্ছে Dhangikusum. এই সাইডটা আবার ঘন জঙ্গল, দেখেছিস?
দু সাইডে এই দেখো, এই সাইডে অবশ্য বেশি।
এই আমরা ঢুকছি Dhangikusum, এই ওপরের রেঞ্জটা দেখা যাচ্ছে। বা এই রাস্তাটা বোধহয় নতুন করেছে। এইটা পুরো range, this is the full range. বুকুন চলে এসো, সবাই বাজে দশটা।
দু সাইডে জঙ্গল, পুরো এরকম স্লোপ উঠে গেছে, আর মধ্যিখান থেকে রাস্তা। এটা পুরো পাহাড় কেটে করেছে না দাদা? এটা কারণ এখান থেকে এটা কেটেছে, কেটে এটা এরকম স্লাইডে গেছে। এই যে এখানে আবার একটা স্লোপের সিম্বল আছে, যে হিলি ইয়ে, এখান থেকে লোকে হেঁটে আসতো, এখনো বোধহয় আসে, ওখান থেকে এসে এখানে নামে। এটা একটা পায়ে হাঁটা রাস্তার ছাপ। এই রাস্তা ধরে এসে এই জায়গাটা একটা ল্যান্ডিং স্পেস, অনেকে গাড়ি রেখেছে দেখছি। আর এইটা দিয়ে ডান দিকে যে রাস্তাটা ঢুকছে সেইটা রেঞ্জের দিকে যাচ্ছে। বাবা, এখানে অনেক পর্যটকরা এসছে। ঝিরিঝিরি বৃষ্টি আর সবার মাথায় ছাতা। Very good. রাজ, তুমি ছাতাটা ধরো তো, আমি ধরে আমার সাথে চলো। সবাই আস্তে আস্তে যাচ্ছে। এই সামনে আবার জল কোথায়? ও, জলের ওপর দিয়ে যেতে হবে। সবই ঠিক আছে, কিন্তু এই যাওয়ার পথে বর্ষার জল এমনভাবে সব রাস্তা দিয়ে যাচ্ছে, এখান থেকে যেতে হবে খুব কেয়ারফুলি।
দিদি ওরকম যাবেন না, স্লিপ করবেন।
এই ভরসার belpahari Dhangikusum মোটামুটি এইখানটায় শেডে আশ্রয় নিয়েছে। আচ্ছা, এই বাটি রাজ, এইটার কথাই বলছিলাম।
কৌটি পেয়ে।
বেরিয়ে পড়লাম ঝর্ণার দিকে। কারেক্ট। রাজ ছাতাটা ধরে আছে, ক্যামেরা বাঁচানোর, ডিএসএলআরটা বার করার সাহস পাচ্ছি না, ক্যামেরায় জল ঢুকলে আর দেখতে হবে না। হ্যাঁ, এইটা কথাই বলছিলাম। এখানে আরেকটা পাথরের বাসন টাসনের আরেকটা দোকান। আচ্ছা, রিফ্রেশমেন্টের চা, বিস্কিট এগুলো রয়েছে, কিছু ছোট ছোট বেকারি জিনিস। এদিকে আর একটা পাথরের দোকান, ভাই বোধহয় সবে দোকানটা গুছাচ্ছে। এই আস্তে আস্তে নিচে যাবে রাজ, এই এই নিচের রাস্তাটা আমরাও চললাম। এই হচ্ছে পাথুরে রাস্তা, কেয়ারফুলি ইয়ে করতে হবে। স্নিকার আমি পরিনি, because sneaker কাদা ফাদাতে লেগে যেত। আমি আমার বাটার চপ্পল পরেই বেরিয়ে পড়েছি। এই রাজ, এখান থেকে একটা সেই রাস্তা আছে না, ওই যে পাথরের গোল গোল পাথর কেটে গোল গোল করে মাঠ, মানে রাস্তার মতো বানানো গোল গোল পাথর দিয়ে, এই এই এইটাই আছে, এইখানেই আছে। কারণ এই দোকানটার পরেই হবে কোনো একটা। তাও এই কুচো পাথরগুলো দিয়েছে বলে একটু পায়ের গ্রিপ হচ্ছে, সোজা হলে কিন্তু বিপদ ছিল। হ্যাঁ, এই যে এইটার কথা বলছিলাম, এইখানে এইটা হচ্ছে খুব সুন্দর একটা স্পট। ও লাভলি, চলে এসো, এদিকটা দেখো।
এই জায়গাটি ধাঙ্গিকুসুমের এক অন্যতম ফটোজেনিক জায়গা। এখানে পর্যটক ফটোগ্রাফাররা প্রচুর ফটো তোলেন।
এই আমি আর রাজ বেরিয়ে পড়েছি। সত্যি রাজ না থাকলে আমাদের এই বেরোনোটা একটা বেশ সময় সাপেক্ষ এবং আর অনেক সমস্যা হতো। রাস্তাঘাট চেনে এই বৃষ্টির মধ্যে, মানে বৃষ্টিও পড়ছে, ছাতাও খুলছি, আবার বৃষ্টি আটকে যাচ্ছে। ও অসাধারণ অভিজ্ঞতা। চারপাশে জঙ্গল, এই রাস্তা ধরেই এগোতে হবে। বাবা, রাস্তা বেশ, এটা খাড়া, এটা পাথর, হ্যাঁ পাথর। এখানে এক মহাদেবের পুজোস্থান, এখানে দুটো বসার জায়গাও আছে।
Dhangikusum Waterfall দেখতে যাওয়া কিন্তু একটা বেশ মাঝারি মাপের ট্রেকিং।
বাবা, রাজ বেশ ফিট আছে, ও কোথায় নেমে গেল? ধরে পা দেখে, পা দেখে, আগে পা দেখে ঠিক জায়গায় রাখ।
ঢুকুন এদিকে। এই রাজ, রাজ, ওই দিকটা পুরোটা তুলে নিয়ে এসো। যাবো না এখানে, এখানে। দাঁড়াও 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 দাঁড়াও। এই বাটিগুলো কত দাম বললে? এই যে এই বাটিগুলো
একশো কুড়ি আছে, চল্লিশ আছে, দেড়শো আছে।
একশো কুড়ি, দেড়শো চল্লিশ। আর এইগুলো তো যেগুলো আমি নিলাম।
হ্যাঁ।
আর এই থালাগুলো কত করে গো?
থালা আপনার এটা হবে মানে দুশো আশি টাকা, এটা হবে আপনার সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, সাড়ে পাঁচশো।
হ্যাঁ, আপনি দেখুন থালার দেখেন।
না বুঝতে পেরেছি, রাখো। আর এই ছোট থালা, ও আচ্ছা, ওগুলো তো ওই একই সাইজের।
হ্যাঁ, এগুলো একই সাইজ।
ছোট ছোট এই পাথর, এইগুলো এগুলো কি দাম?
ওগুলো আবার গোপালের প্রসাদ দেওয়া থালা আছে, বাটি আছে, মমদানি আছে,
আচ্ছা, এগুলো কিরকম দামের মধ্যে?
ষাট টাকা আছে, একশো টাকা আছে, আশি টাকা আছে, যেমন যা সাইজ আছে দেখুন না।
আচ্ছা
মমদানি ষাট টাকা।
হ্যাঁ দেখেছি। মোম তো আমাদের কলকাতায় ব্যবহার হয় না অত। Dhangikusum দেখার পরে এবারে আমরা বেরিয়েছি সাদা পাহাড়ের দিকে, তাই তো রাজ? সাদা পাহাড়ের পরে আমরা কোথায় যাচ্ছি?
আচ্ছা, আর এই এটা এইটা তো আমরা যে যে হোটেলটা আছি সেই দিকেই ফেরত আসবে আবার। হ্যাঁ, তারপরে তোমার লাল জল গুহাটা যেতে হলে ওখান থেকে নেমে আবার ওইদিকে ওই ইন্দিরা চক থেকে আবার ওইদিকে যেতে হবে। ঠিক আছে, এইগুলো আপাতত দেখে নিই, তারপরে সময় দেখে দরকার হলে ওইটা গাড়ি নিয়ে চলে যাবো। তোমাকে পাশে বসে।
টোটো নিয়ে ওপরে
টোটো নিয়ে কি যাওয়া যায়? সামনে ঠেকিয়ে দেবো, এরকম সামনে ঠেকিয়ে দেবো। এইখান থেকে অতটা হেঁটে যাবে।
এই রেঞ্জটা তো বেশ বড় রাজ, একদম তোমার বাঁ দিক থেকে ডান দিক।
এইটা আসল দলমার সাইড।
সাদা পাহাড়ের আমরা পেছন দিক দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা অতটা খাড়াই নয়, এটার পিছন দিক দিয়ে যায়।
হ্যাঁ, এটা এটা দিয়ে উঠা যাবে।
তুমি এই দুপুরবেলা কি করছো একা একা এখানে?
এই যে ছাগল ছাগল।
এটা কি তোমার?
হ্যাঁ।
এখানে নিয়ে এসো। ওই যে সাদা পাহাড়, ওইটা কি? ওই রেঞ্জটা ওইটা কি সাদা? ওইটাও তো পাহাড়, এইদিকে ওই সাদাটাই রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
মানে ওইখানে খুব বড় পাথরটা, খুব উঁচা।
তাই এটা পিছন দিকের রাস্তাটা দিয়ে যাচ্ছি। আকাশটা পুরো একদম নীল হয়ে আছে, মানে এদিকে অবশ্য মেঘ জমেছে, বৃষ্টি হবে। এর মধ্যে পরে গাছ ইয়ে লাগিয়েছে, এগুলো আস্তে আস্তে সামনের দিকে সারি সারি ইয়ে হয়ে একটা ভালো শেপ নেবে। এখানে গরু চড়ছে। এরা সব আপনার কাছেই ফিরে আসবে? এরা সব, হ্যাঁ, মানে হারিয়ে যাবে না তো?
ওইখানে দিয়ে দিলি।
হারিয়ে যাবে না মানে আপনি ডাক দিলে সব চলে আসবে?
না, হারাবে না। ও না থাকলেও মোটামুটি বাড়ি চলে যাবে টাইম।
ও একা একাই চলে যাবে?
না, এসব একসাথে চলে যাবে।
ও, মানে আপনি না থাকলেও চলে যাবে। বাহ, ও আপনার বাড়ি এইখানে, এই সামনে।
হ্যাঁ, এই
আপনার পাড়াতে এসেছি ঘুরতে, দেখি কিরকম।
দেখুন।
এখন যাওয়া যাবে, ওঠা যাবে তো
হ্যাঁ, উঠে যাবে, হেঁটে যাবে। তবে এখন রাস্তা নেই তো, সেই সামনাসামনি ডালপালা আছে আর কি, এমনি রাস্তা আছে অবশ্য, উঠা যাবে।
সামনে সামনে?
পাহাড়টা আগে ভালো পরিষ্কার ছিল, তারপর সেই।
ঠিক আছে, এইটা দিয়ে আয় আয় আয়। বাবা, এরা এই সরু রাস্তাটা দিয়ে গেছে। যাই হোক, পায়ের দাগ তো আছে, একটা জায়গা তো দেখা গেছে। ঠিক আছে, পায়ের দাগ ফলো করে উঠেছিস। জঙ্গল টঙ্গল হয়ে গেছে একদম। আচ্ছা, এটা অতটা খাড়াই নয়, পিছন দিক দিয়ে উঠছি। এদিকেও রেঞ্জ প্রচুর। আচ্ছা, এই সাদা পাহাড়ের অংশগুলো শুরু হলো, আর এদিকে ওরা অনেক আগেই উঠে পৌঁছে গেছে।
বাবারে, না অবশ্য খুব একটা খাড়াই নয়। এই তো বিউটিফুল। ও বকুন বাবু ওপরে উঠে গেছেন অলরেডি, ক্যামেরা স্টার্ট। বেশ, বাহ, এই আমাদের সাদা পাহাড়। আরে বাবা, ও দাঁড়াও, এদিকে টিলা, এইদিকে টিলা, এইদিকে একটা টিলা আছে, কেয়ারফুলি নামতে হবে। আরে বাবা, একটু স্লিপ করলেই বিপদ। এটা দিয়ে উঠেছিস? এই উঁচুটাতে একটা তুলতে হবে দাদা। জয় শ্রীরাম। আচ্ছা, এটা একটা ছোট বাঁধ। চলে এসো, চলে এসো।
Welcome to Dodra dam. আজকে আমরা এসেছি Belpahari থেকে ছ কিলোমিটার দূরে ডোডরা ড্যাম, যেটা এখানে ক্রিয়েটেড যাতে কি এখানে জলটাকে জমিয়ে এই দিকের লক গেটটা খুললে এই এপাশে ক্যানালটায় জলটাকে ডাইভার্ট করার জন্য। এবার এখানে যখন এখন যেহেতু বর্ষাকাল, সেই জন্য পুরো জল ওভারফ্লো করে ওইদিকের নদীগুলোকে জল ফিড করছে। এবার যখন জল এত থাকবে না, তখন এইখান থেকে তো জল পড়বে না, তখন এই সাইডের বাঁদিকে দেখো একটা লক গেট আছে, এইখান থেকে জল ছাড়া হয় যাতে নদীর ফ্লোটাকে মেনটেন করা যায়। প্লাস যখন নিডেড তখন এই গেট থেকে ক্যানালে জল ঢুকিয়ে জল ইউজ করার জন্য।
আচ্ছা, এইটা আজকে আমার দুপুরের খাবার, একদম সিম্পল ভাত ডাল ভাজা। দাদা এখানে একদম ডাল ফাল দিয়েছে, আশা করি পাঁচ ঘন্টা গাড়ি চালালে পেট ফেট গরম হবে না, দই খাওয়াবে বলেছে। দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা বেরোলাম লালজল গুহা এবং সাধু গুহা পাড়ের উদ্দেশ্যে। এখান থেকে প্রায় কুড়ি কিলোমিটার, তাই গাড়ি নিয়েই বেরিয়ে পড়লাম। সাথে নিলাম টোটো ভাইকে লোকাল গাইড হিসাবে। Belpahari অঞ্চলে ঘুরতে এসে এই স্টেট হাইওয়ে ফাইভ, যাকে এস এইচ ফাইভও বলা হয়, এটা দারুণ ইনফ্রাস্ট্রাকচার, দারুণ রাস্তা। যদি দুদিনের জন্য ঘুরতে আসেন, আমি সাজেস্ট করব প্রথম দিন অটো বা টোটো করে কাছাকাছি সাইটগুলো ঘুরে নিন। দ্বিতীয় দিন গাড়ি নিয়ে পনেরো কুড়ি কিলোমিটারের সাইটগুলো দেখতে বেরিয়ে পড়ুন। প্রচুর সময় বাঁচবে এবং সাইটগুলোতে অনেকক্ষণ সময় কাটাতে পারবেন। প্রায় কুড়ি কিলোমিটার আসার পর শিয়ালবিন্দ মোড়ে চেকপয়েন্টের সিকিউরিটিরা বললেন লালজল পাহাড়ের প্রবেশপথ বন্ধ করে রাখা আছে, পাহাড়ের যাওয়ার দুটো রাস্তাই নাকি ভেঙে আছে, মেরামতি চলছে, আজকে আর যাওয়া যাবে না। একটু মুড অফ হলো, তবে পরের বার কাঁকড়াঝোড় আসার সময় অবশ্যই দেখে যাব। যাই হোক, আমরা ব্যাক করে এবার Khandarani Lake এর উদ্দেশ্যে রওনা দিলাম। দশ কিলোমিটার ফাঁকা স্টেট হাইওয়ে রাস্তা, মিনিট দশেক লাগবে। হাইওয়ে ফাইভ থেকে আমরা ওই ভেতরের রাস্তাটা ধরলাম।
হ্যাঁ,
রাজ, এখানে তুমি অটো নিয়ে কাউকে এই রাস্তা দিয়ে এসছো?
এই রাস্তা আজ পর্যন্ত আসে।
ও আসুনি, এই প্রথম। না, অটো করে আমার মনে হয় না আসবে।
অটো করে এখানে আসবে
অসম্ভব কি, আপ ডাউন নয়।
আপ ডাউন নয়, কিন্তু ওর গাড়ি কন্ট্রোল করা খুব মুশকিল।
অটো টোটো উল্টে যাবে ড্রোন করে।
এতক্ষণ ঠিকঠাকই এলাম, তবে এই রাস্তা দিয়ে লেকে যাওয়ার পথ বর্ষার জলে ভরে আছে। একবার ভাবলাম গাড়ি নিয়ে পার করে যাই, তবে ওপার থেকে এক স্থানীয় বললেন মধ্যিখানে প্রায় কোমর সমান জল, তাই আর রিস্ক নিলাম না। তবে আরেকটু দূরে আরেকটা রাস্তা আছে, সেটা দিয়ে যাওয়া যাবে। বর্ষার এই এক অ্যাডভেঞ্চার, কখন কি পরিস্থিতিতে পড়বেন কেউ বলতে পারে না। আমরা কিছুটা পিছিয়ে এসে আরেকটা রাস্তা ধরলাম। সাথে গাইড থাকার সুবিধা মাথায় রাখবেন, এখানে মাঝে মধ্যে কিন্তু গুগল ম্যাপও কাজ করে না। অবশেষে পৌঁছালাম Khandarani Lake. Belpahari থেকে পাঁচ নম্বর সড়ক পথে মাত্র দশ কিলোমিটার দূরে। খান্ডলীয় পাহাড়ের নিচে এই Khandarani Lake একটা দারুণ ল্যান্ডস্কেপ। চারিদিকে সবুজ মনোমুগ্ধকর বন এবং সর্বব্যাপী পাহাড়ের বিস্তৃতিতে আচ্ছন্ন এই জায়গাতে অসংখ্য রূপের প্রকৃতি তার পূর্ণ সৌন্দর্যে দেখা দেয়। মরশুম অনুযায়ী এর রূপও বদল হয়। শীতে প্রচুর পরিযায়ী পাখি আসে, সানসেট ভিউ নাকি খুবই সুন্দর। ওভারঅল একটা দারুণ ডে আউটিং এর লাস্ট ডেস্টিনেশন।
লেকটির ওপরে একটি বাঁধ করা আছে, সেটি রাস্তা হিসেবেও ব্যবহার হয়। ওপারে গাদ্রাসিনী পাহাড়ের রেঞ্জ। এই লেকের জল স্থানীয় মানুষের অনেক উপকারে আসে, জীবিকা নির্বাহনের বেশ বড় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কয়েকটি গ্রামের সেচ সমস্যা কমাতে কয়েক দশক আগে বোধহয় এই বাঁধটি তৈরি করা হয়েছিল। এই বাঁধের চ্যানেলগুলির মধ্যে দিয়ে ঝলমলে সূর্যের আলোর সাথে মিশে যাওয়া জলের স্রোত দেখতে কিন্তু বেশ ভালো লাগে।
এই সময় সবুজের যে রমরমাটা দেখছেন সেটা বর্ষাকালের জন্য, শীতকালে পুরো প্রেক্ষাপটটাই বদলে যায়। এখন লেকে নৌকা দেখলাম না, তবে শুনলাম শীতকালে ছোট ডিঙি নৌকা বিহার করা যায়। পিকনিক হয় লেকের ধারে, সেটা তো জানি। হাতি টাওয়ার আছে একটা শুনলাম। আর এই বাঁধটা পার করেই গাডরাসিনি এবং অন্যান্য পাহাড়ের রেঞ্জগুলো দেখতে পাবেন। দাঁড়ান আপনাদের একটা থ্রি সিক্সটি ভিউ দেখাই। আমি কিছু পাখির আওয়াজ শুনতে পাচ্ছি, আশা করি আপনারাও পাবেন। প্রিয় বন্ধুরা, এই ছিল বর্ষা রানীর রাজ্য থেকে আমাদের বিদায়বেলা। খুব সুন্দর একটা অভিজ্ঞতা, স্থানীয় মানুষদের সাথে দুদিন থাকা, প্রকৃতির সঙ্গে এক নিবিড় সংলাপ, আর সেই গল্প আমি নিয়ে বাড়ি ফিরছি একটা পরম তৃপ্তির সাথে, ক্যামেরায়, স্মৃতিতে আর আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়ার প্রতিশ্রুতিতে। দু হাজার পঁচিশের Belpahari র এই অগাস্টের ট্যুর মনে গেঁথে রইল, কিন্তু গল্পটা এখানেই শেষ নয়, কারণ প্রকৃতি কখনো শেষ হয় না, পরবর্তী অধ্যায়ের অপেক্ষায় থাকে। আবার আসবো ফিরে আর একটা নতুন গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।